আসসালামু আলাইকুম। আমিও চলে আসলাম ৩০০ ফিট রাস্তার সৌন্দর্য উপভোগ করার জন্য। আসলে মূলত ফটোগ্রাফি আমার পেশা, কিন্তু ট্রাভেলিংটা আমার নেশা আর কি। আমি আলহামদুলিল্লাহ যে আসলে আমার মতো একটা ছেলে যে এত ঘোরাঘুরি করি আমি, এটা সত্যি অবিশ্বাস্য। হঠাৎ করেই চলে আসলাম ৩০০ ফিট রাস্তার সৌন্দর্য দেখার জন্য। আসলে মূলত বড় ভাইয়ের অফিসিয়াল কাজে ঢাকায় আসা, একটা ছোট ভাইয়ের ফ্লাইট ছিল আজকে মানে ১৮ তারিখ সকাল ১০টায়, কিন্তু ঘটনাক্রমে সেই ফ্লাইটটা ২ দিন মিস হয়ে ২০ তারিখ রবিবার সকাল ১০টায় দিছে। তাই বিকালবেলা ভাইদের নিয়ে একটু বের হলাম যে চল আশেপাশে কি দেখার মতো আছে। তো এই সুযোগ বুঝে দেখলাম যে ৩০০ ফিটের মতো সৌন্দর্যপূর্ণ জায়গা এয়ারপোর্টের আশেপাশে কোথাও নেই। আর যেহেতু আমরা আছি কাকলি বনানীতে, এখান থেকে ওটা কাছে হয়, তাই সেখানেই গেলাম। চলুন আমি আপনাদেরকে রাস্তার পুরো ভিউটা একটু দেখানোর চেষ্টা করতেছি। আসলে ৩০০ ফিটের সৌন্দর্যটা বেশি উপভোগ করা যায় সন্ধ্যাবেলায় বা সন্ধ্যার পর থেকে, রাত্রে যে লাইটিংগুলো হয় সেই সময়ে। কিন্তু আসলে কপাল খারাপ, আমি যে এলাকায় আছি ভিআইপি এলাকা, এখানে রাতে ঢোকার কোনো অপশন নেই। যার ফলে শুক্রবার বিকেলবেলা যাই হোক একটু লোকজন ছিল, তাদের মধ্যে ভিডিওটা করলাম। আর আমি আমার এই জীবনে বাংলাদেশে যতগুলো রাস্তা দেখছি বা যে নতুন যে রাস্তাগুলো হয়েছে, সবচেয়ে সৌন্দর্যপূর্ণ রাস্তাটা হলো এই ৩০০ ফিট রাস্তা। আমি ভাঙ্গা থেকে মাওয়া পর্যন্ত গেছি, ওই রাস্তাটাও দেখছি, ওটাও ভালো আছে, বাট এত সৌন্দর্য না। মানে রাস্তাটার লাইটিং দেখলে অনেকটাই ভালো লাগে। যদিও কপাল খারাপ, আমরা লাইটিংটা দেখতে পারি নাই, কিন্তু তারপরেও এমনিতেই যেগুলো দেখছি এগুলোই অনেক সুন্দর লাগছে। আর একটা জিনিস লক্ষ্য করলাম, বাংলাদেশে যেসব রাস্তায় গাড়ি ঘোড়া ওভার স্পিডে গাড়ি চালাইলে যে জরিমানা হয় বা কেস হয়, ৩০০ ফিটের রাস্তায় এটা একদম ব্যতিক্রম ধরনের একটা সিস্টেম লাগলো যে এখানে স্লো গাড়ি চালালেই মনে হয় তার অপরাধ হবে। মানে এত স্পিডে গাড়ি চলে যে যেটা হিসাব ছাড়া আর কি, কোনো গাড়ির স্পিড মনে হয় না ৮০-র নিচে থাকে। আর মোটর সাইকেলগুলোর কথা তো বলাই যাবে না, সেগুলোর স্পিড বা শব্দ শুনলে মনে হয় উপর থেকে কি হচ্ছে ভিতরে, এরকম একটা ইয়া মনে হয়। মেয়ে মানুষও গাড়ি চালায় এই রোডে। দেখেন এই যে একটা আপু যাচ্ছে, খুব সুন্দরভাবে স্কুটি নিয়ে চলতেছে সেই রোডে।